দেশের লোক তো গরিব এটি তার মূল কারণ ছিল যে দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করছন্দ করি না আমার সে পছন্দ না আমরা সবসময় খাই সবসময় মায়না সত্যি কথা বলতো না মায়না ছোট বোঝায় দু হাজার দুশো আবার দিয়ে দিয়ে তো থেকে আমাকে সে দু হাজার টাকা দিতে ওর মধ্যে আমার সংসার চালাতে হতো আমার ছেলেদেরও কোন সময় কোন রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না মরুম প্রেসিডেন্ট সাহেব তোমার আব্বার আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাত দর্জি এরকম কিছু মনে আছে তোমাদের আমার এই শার্টটাই আব্বর ছিল আগে বানিয়ে দিয়েছে তোমার মনে আছে কোকো এরকম কোন আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে তোমার আবার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছি